তো এই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখা অলরেডি বুঝতে পেরে গেছে যে আমাদের আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা অনেকটাই মজা পাবা। তো বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা আর একটি ম্যাচে নেমে যাচ্ছি থ্রি ভার্সেস স্কোয়াড পিকের মধ্যে। আমরা কিন্তু নেমে ভাই সাইড পেয়ে গেছি। দেখ এখান থেকে আমরা কোনো গান পাই কিনা। এখানে পিকের ভিতর কিন্তু অনেকগুলো এনিমি আসছে। তো এখান থেকে আমরা প্লাজমা গানটা পেয়ে যাই। আর ওই পাশে ফাইট চলতেছে, এই পাশে ফাইটে আমরা অংশগ্রহণ করি। ভাই কি লেভেলের ড্যামেজ দিচ্ছে এখান থেকে গুলো সেকেন্ডের ভিতর ফাটা ফেলা। ভাই এটা মাইরা দিচ্ছে, কি লেভেলে ম্যাটটা খাইছে দেখছো ভাই, কি লেভেলে ম্যাটটা খাইছে। এখান থেকে আমরা রাশ করে দেবো। ওই কিলটা আমরা আগে কনফার্ম করবো। আর ওই এনিমি আছে অনেকগুলো দেখছো, এই পাশে ফাইট চলতেছে। দেখ এসে আমরা এই কিলটা কনফার্ম করে নেবো। ভাই খেয়াল কোন দিকে ভাই, এই পাশে। তো এখান থেকে আমরা কিলটা কনফার্ম করে নিলাম। এখান থেকে ভাই কে আর মিনু ছিল ওর কাছে, তো কোন ব্যাপার না, এই পাশে ফাইট চলতেছে। আমরা এই পাশে ফাইটে চলে আসি। একবার এখানে একটা এনিমি ছিল, মোটামুটি ভালো লেভেলে ড্যামেজ করি না। একটা ছিল এটা ভাই মানে ডাউন ভাই সেকেন্ডের ভিতরে ভাই কেমনি ভাই এই গানটা ভালো লেভেলে কাজ করতেছে। তাই কার কোনো এনিমি আমরা মারতে পারি কিনা। এখান থেকে আমরা কিলটা কনফার্ম করে আনিছি। ওইখানেও এনিমিটা মার ট্রাই করবো, যাই হোক আমরা ওইটা মারতে পারি কিনা। এখান থেকে আমরা গুলালে কাভারে চলে আসি। আর এখান থেকে আমরা লুট বক্সটা লুট করি। ভাই এখানে এসি এইটটি ছিল, আমরা এসি এইটটিটা নেওয়া নেই ভাই। এখান থেকে ওইখান থেকে এক বিসি শর্ট গান দিয়ে মারার ট্রাই করতেছে। এখানে নিচে একটা ছিল, আর একটা গুলি লাগে ভাই এটা মারতে পারে না ভাই, ফুল ড্যামেজ করে দিয়েছিলাম কিন্তু ভাই এখানে ওর টিমমেট আছে, দেখা যাক আমরা ওইটা মারতে পারি কিনা। ভাই হয়তো দুইটা একই স্কোয়াডের, দেখা যাক আমরা মারতে পারবো কি এখান থেকে। ভাই এখান থেকে তো ভাই নিচে নামছে, এখান থেকে ভাই একটা গুলি করছি, এখানে ওর টিমমেটের ভাই ফুল ড্যামেজ করে দিয়েছি, আর একটা গুলি লেগে আমি মারতে পারি না। এখান থেকে আমরা গুলালটা ফাটায় মারবো। এটা দ্বারা আমরা প্লাজমা গানটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা গুলালটা ফাটাবো। এখান থেকে ভাই সেকেন্ডের ভিতরে ফাটাই ফেলাইছি। এখান থেকে দেখা যাক ভাই, ও ভাই ফাইনাল কিন্তু এটা রাউন্ড ভাই, ও টিমমেট এখানে চলে আসে ভাই। এইখানে আমাদের টিমমেট এটা মারা দিচ্ছে ভাই, কেমনে কি ভাই সেকেন্ডের ভিতরে চলে আসে, খেয়ালই করে নাই তো কোন ব্যাপার না। আর এখনো তোমরা ভিডিওতে যা লাইক করো অবশ্যই লাইকটা করে দিও, আর চ্যানেলটি যা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা ভিডিওটা কেটে দিয়ে পৌঁছে এই বিমা শক্তির ভিতরে চলে আসি। আর এখানে কিন্তু ফাইট চলতে আছে ভাই, এখানে একটা এনিমি আছে। দেখ ভাই এখানে আমাদের টিমমেট মনে হলো মারা দিছে। এখানে আমাদের টিমমেট ডাউন, এখানে এনিমিটা ডাউন আছে। আমরা এখান থেকে কিলটা কনফার্ম করে দিলাম আমাদের টিমমেটের। আর এখান থেকে আমরা লোডটা করতে থাকি। দেখা যাক ভাই এখানে আরো এনিমি আছে, ওই পাশ থেকে আমরা মারতে চাই ভাই। এখান থেকে একটা মেডিকেট করে নেই, মেডিকেট করে এটা মারতে পারে কিনা দেখা যাক। এখান থেকে আমরা একটু বেসটা আপডেট করে নিলাম। এখন একটু পিক দেবো, দেখা যাক ভাই বাড়ায় কিনা, এখান থেকে কি বাড়াবে, এখানে বাড়াইতে। ও ভাই কি লেভেলের শট মারা দিছি দেখছো ভাই, হ্যাকার লেভেলের শট হয়ে গেছে। এটা কি কোনো কথা ভাই, যে লেভেলের ম্যাটটা খাইছে। তো এখান থেকে আমরা কিলটা কনফার্ম করে নেবো ভাই। এখান থেকে অটোমেটিক কনফার্ম হয়ে গেছে। আর নিচের দিকে আরো এনিমি আছে, দেখা যাক এখান থেকে ভাই আমার ফুল ড্যামেজ করে দিছে, আর একটু হলে তো মরে যেতাম। তো এখান থেকে আমরা মেডিকেট করে ভাই এখান থেকে দেখা যাক মারতে পারি কিনা ভাই। আর একটা গোল লেগে নিয়ে মারতে পারলাম না, এটা কি কোনো কথা? এখান থেকে আমরা মেডিকেট করে নেবো, মানে বেস্ট আপডেট করে নিলাম। এখন আমরা এনিমির উপর রাশ করে দেবো, দেখা যায় আসলে আমরা কিলটা করতে পারি কিনা। এখানে আমাদের কিন্তু টোটাল চারটা কিল হয়েছে। এখানে আমরা রাশ করে দিলাম, দেখা আমাদের শেষ পর্যন্ত কয়টা কিল হয়। এখান থেকে ভাই এনিমিটা প্যাক করে আনছে। এখান থেকে আমাদের ভাই এই পাশ দিয়ে কি ড্যামেজ খাবে ভাই, ড্যামেজ খায় না। তো এখানে আমরা গ্রেনেড মেরা দিই, দেখা যাক গ্রেনেডে ভাই ড্যামেজ খায় কিনা না, মানে ডাউন হয় কিনা। এখান থেকে কি ডাউন হবে? এখানে বাড়াই পড়ছে। ও ভাই আমার গ্রেনেড ডাউন মানে ও ভাই কেমনে কি ভাই এক পিসে একটা শট লাগাইছি আর গ্রেনেড ফাটেছে ভাই, কেমনে কি ভাই মরলো না আমার, মানে কিলটা আমার হইলো না। কিন্তু কোনো ব্যাপার না, এখান থেকে আমাদের কিন্তু চারটা কিল হয়েছে। দেখা যাক আমরা শেষ পর্যন্ত কয়টা কিল করতে পারি। এখান থেকে আমরা কিছু শর্ট গানে এমন কিনা নেই। আর এখান থেকে আমাদের ভাই শর্ট গানে এমনটা অনেকটাই কম আছে। এখান থেকে আমরা লুট করতে থাকি। ওহো ভাই আমি তো ভুলে গেছি ভাই, ওইখানে ওর টিমমেট রিভাইভ করছে, ওইটা গেল কই, এখানে কি আছে? এখান থেকে ভাই এখানে দাঁড়ায় আছে, এখান থেকে মাত্র ও ভাই আবারও ভাই সে লেভেলে মার হয়েছে। মানে ভাই এটা একটা না দুইটা হেডশট মারছি ভাই, আমার হ্যাকার ভাববে। তো এখান থেকে আমরা লুটটা করে নেই, দেখা যাক আমাদের কিন্তু পাঁচটা কিলো হয়ে গেছে ভাই। বিচারটা ভাই নামার সাথে সাথে হেডশট খেয়ে খেয়ে মরছে। তো কোন ব্যাপার না, এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। আর এখানে দেখে একটা নেমি, এটা আমরা মারার ট্রাই করবো। দেখা যাক এখানে এটারও হেডশট মারতে পারি কিনা। এখানে ও ভাই এটাও ওপি লেভেলের হেডশট। এখানে লঙে আরেকটা ছিল, এটা আমরা মোটামুটি ভালো লেভেলে ড্যামেজ করি। আর এখান থেকে আমরা কিলটা কনফার্ম করে নেই। এখানে কিন্তু ভাই সাইডে আরো একটা আছে। তো এখান থেকে ভাই মনে হচ্ছিল এই জায়গায় ভাই আমরা গাড়ির পাশে আসি, দেখা যাক ভাই এখানে এনিমিটা, দেখা যাক এখানে হুকুম আছে। এখানে ভাই আমি একটা গুলি করে কি আমার টিমমেট অমনি কিলটা নিয়ে নেয়। আর ওই পাশে ওইটা দৌড়ায় আসতেছিল ভাই, আমরা বডি ড্যামেজ এটা মেরা দিই। এখান থেকে আমরা কিলটা কনফার্ম করে নিলাম। আমাদের কিন্তু ভাই সাতটা কিল আছে ভাই, নিচের দিক থেকে মারতাছে। এখান থেকে ভাই ওইটা মারতাছে কোন জায়গা থেকে দেখা যাক। এখানে ভাই এই পাশ থেকে আমার ডাউন করে দিচ্ছে, এইটা কোনো কথা ভাই? এই পাশ থেকে মারতে আমি খেয়ালই করি নাই, এটা কোনো কথা। এখানে আমাদের টিমমেট ভাই সুই মেরা আমাদের রিভাইভটা দেওয়া দিল। এখান থেকে আমরা গুলাল মেরা নিলাম। আর আমাদের একটা নীলার মেরা এসপিটা ফুল করবো আগে। এখান থেকে ভাই আমাদের গুলালের ভিতর দিয়ে আমার ড্যামেজ দেওয়া গানটা দেখ ভাই গুলি করা আমার ডাউন করার চেষ্টা করতেছে। এখান থেকে আমরা একটা সুপার মেডিকেট মেরা নিলাম। আর এখানে কিন্তু আমি মাঝখানে পড়ে গেছি ভাই, চারপাশে এনিমি। এনিমিটা গেল কোন জায়গা থেকে আর মারলো কোন জায়গা থেকে সেটাই বুঝলাম না। দেখ ওই এনিমিটা ভাই আমরা না খুঁজে পাওয়ার কারণে আমরা ভিডিওটা কেটে দিয়ে নিচের দিকে আসতেছিলাম। আর দেখি এই পাশে ফাইট চলতেছে ভাই, এখানে ড্রপের সাথে ফাইট চলতেছে। ও ভাই এটা হ্যাকার লেভেল স্টার্ট। এখানে ভাই আরেকটা ভাই মারার সাথে সাথে আমাদের টিম ভাই কেমনে কি ভাই হঠাৎ করে এটা কোনো কথা ভাই মারলো কোন জায়গা থেকে?
Killing spree.
এখানে ভাই সুই মেরা উঠতে পারলাম না। এখান থেকে মারলো কোন জায়গা থেকে আমি বুঝলাম, বোঝার টাইম পারলাম না। তো কোনো ব্যাপার না, এখানে আমাদের টিমমেট আছে, আমাদের টিমমেট একটা শট খেয়ে গেছে ভাই। মারতে আছে কোন জায়গা থেকে ভাই, হ্যাকার নাকি? এখানে কিন্তু আমাদের আরেকটা টিমমেট ভাই আছে, এখানে রিভাইভ দিতে যাইতে বসে। এখান থেকে গাড়ি না কিন্তু ভাই গাড়িটা ফাটাই দেয় ভাই, মারতেছে কোন জায়গা থেকে এটাই তো বুঝতেছি না ভাই। এখান থেকে আমাদের টিমমেট কিন্তু রিভাইভ দিতে চলে যায়, কারণ ভাই এখানে আমাদের ভাই ওই এনিমিটা মারতেছে কোন জায়গা থেকে ভাই।
স্নাইপার প্লেয়ার ভাই কেমনে কি এই জায়গায় ছিল আমি খেয়ালই করছিলাম না, এটা কি কোনো কথা ভাই? আমাদের যে সুন্দর ম্যাচটা ছিল, আমাদের আটটা কিল হয়েছিল মনে হয়, তাই আমাদের ভাই আটটা কিল হয়েছিল, ছয়টা একটা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে দিবা, আর ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে বলে দিবা, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি টক্সিক গেমার এক্স এর পক্ষ থেকে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো তোমাদের চারিপাশ। তো বাই বাই গাইস।